তারা আওয়াইকে শেখ হাসিনা নিয়ে গেছে সাথে করি।
মানে গত বছরের ঈদের তুলনায় এবছর ঈদের বেচা কেনার অবস্থা কি?
খুব করুণ করুণ অবস্থা এবার।
মানুষের গরুর যে চাহিদা, সেটা বড় গরুর চাহিদা বেশি নাকি ছোট গরুর চাহিদা বেশি?
ও মাঝারি গরুর চাহিদা বেশি।
গরু বেচা কেনার নেই ভাই, কোনো বাজারে দাম দর নেই। দাম কয় এক লাখ ষাটের গরু দাম কয় এক লাখ কুড়ি, এক লাখ তিরিশ, এক লাখ দশ।
কাস্টমার কই? কাস্টমার পাচ্ছেন না?
কাস্টমার একটাও নেই,
বাইরে যে কাস্টমার আছে, ঢাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে কাস্টমার, তারা আসেন?
কোনো কাস্টমার নেই, কেউ আসেনি।
কেউ আসেনি?
দুটো বিক্রি হয়েছে দুই লাখ ষাট।
তাতে লাভ হয়েছে না?
না, লস হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, পরপর আপনারা তিনটে গরু দেখতে পাচ্ছেন, একেবারে লাল সুঠাম জাতের গরু, অর্থাৎ লাল সুঠিম গরু, একেবারে কোরবানি উপযোগী তরতাজা গরু। এই গরু তিনটা, পরপর যে তিনটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি, আমরা এই গরু তিনটার দাম জানবো আমার এক মুরব্বী চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরুটা দেখা যাচ্ছে, এইটা, এই প্রথম যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন?
এটার দাম আমরা চাচ্ছি একশো পঁচাশি,
আর তারপরেরটা,
পরেরটা দাম যাচ্ছে একশো ষাট,
আর ওই মাথার যেটা,
ওইটা ওটা দুশো কুড়ি।
হ্যাঁ দুশো কুড়ি। এটা কত বলেন? একশো ষাট।
হ্যাঁ,
এটার ওজন কেমন হবে?
এ সমন।
ছয় মণ।
জি,
আচ্ছা, বাজারে বেচা কেনা কি অবস্থা?
বিশেষ ভালো না, মাঝামাঝি মাঝামাঝি, বিশেষ ভালো না।
হ্যাঁ, এরকম বড় বড় গরু যারা কিনবে তারা কি এখন আসে নাই বা দাম দর করতেছে না?
এ বছর তো পাচ্ছি না তার কি না,
তারা কি পাচ্ছেন না? কোথায় গেল তারা?
তারা আওয়াইকে শেখ হাসিনা নিয়ে গেছে সাথে করি।
আচ্ছা, মানে গত বছরের ঈদের তুলনায় এবছর ঈদের বেচা কেনার অবস্থা কি?
খুব করুণ করুণ অবস্থা এবার।
কোনো বেচা কেনা নাই?
না
কাস্টমার পাচ্ছেন না বিক্রি করার মতো?
না,
কোন জায়গা থেকে নিয়ে আসেন এই গরুগুলো?
এ গরু আমরা গ্রামেতে কিনি।
গ্রামে থেকে কিনেছেন? তো গরু কিনে একটা বিক্রি করেছেন?
হ্যাঁ করেছি, অনেক গরু ছিল করেছি, পাঁচ সাতটা বেচেছি।
মানুষের গরুর যে চাহিদা, সেটা বড় গরুর চাহিদা বেশি নাকি ছোট গরুর চাহিদা বেশি?
ও মাঝারি গরুর চাহিদা বেশি।
সব থেকে মাঝারি গরুর চাহিদা সবচেয়ে সবার বেশি না?
জি।
তা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই তিনটা গরুর দাম জানিয়ে দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যশোর জেলা কেশবপুর উপজেলার কেশবপুর গরুহাটে আমি এখন রয়েছি এবং এই গরুহাটে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বড় গরু কিন্তু আজকে উঠেছে এই কুরবানি ঈদে। আমরা এদিকে একটু যাবো, এই যে দেখ, এদিকে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এখানেও কিন্তু অনেক গরু, সব কিন্তু কুরবানি উপযোগী গরু এবং সবগুলো কিন্তু বাজারে এসেছে কুরবানি জন্য। যারা ক্রেতা, যারা কিনবে তাদের জন্য কিন্তু ক্রেতা খুঁজে পাচ্ছে না, যারা মানে কিনবে তাদেরকে খুঁজে পাচ্ছে না, এমন তো অবস্থায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু নিয়ে এলাম চারটি ভাই, একটা দুটো গরু বেচেছি খুব কষ্ট করি।
বিক্রি হয়েছে একটাও? গরু বেচা কেনার কি অবস্থা?
গরু বেচা কেনার নেই ভাই, কোনো বাজারে দাম দর নেই। দাম কয় এক লাখ ষাটের গরু দাম কয় এক লাখ কুড়ি, এক লাখ তিরিশ, এক লাখ দশ। গরু কোনো বেচা কিনা নেই।
এই গরুটা কত দাম হয়েছে?
এই গরুটার দাম হয়েছে এক লাখ দশ সর্বোচ্চ।
এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বাজারের,
এটার দাম কেমন বাজার যদি থাকে? বাজারের এক লাখ দশ দাম হচ্ছে।
এক লাখ দশ দাম হচ্ছে।
তা আপনার কেনা থেকে কি লস হয়ে যাচ্ছে নাকি এখন?
কিনা থেকে লস কুড়ি হাজার হতো, তিরিশ তিরিশ কিনা দশ বেশি কুড়ি হাজার লস।
কুড়ি হাজার লস, দশ বেশি কুড়ি হাজার লস।
মানে বেচা কেনার অবস্থা মোটেই ভালো না।
বেচা কিনা অবস্থা মোটে ভালো না, সব ঠান্ডা না, সব ঠান্ডায় দাঁড়ায় দিয়ে
কাস্টমার কই? কাস্টমার পাচ্ছেন না?
কাস্টমার একটাও নেই,
এই বাইরে যে কাস্টমার আছে, ঢাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে কাস্টমার, তারা আসেন?
কোনো কাস্টমার নেই, কেউ আসেনি,
কেউ আসেনি? কি অবস্থা!
অবস্থা খুবই খারাপ।
সুপ্রিয় দর্শক, আসলে আজকের হাটে এসে যতটুকু জানতে পারছি অবস্থা খুবই খারাপ। যারা ব্যাপারী তাদের অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম। গরু কিনতে এসেছেন না বিক্রি করতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি করতে আসছি।
এই বাজারের পরিস্থিতি এমন কেন,
কি করে বলবো, কোনো ব্যাগ কেনা বেচাই নাই, বাজার কম, ক্রেতা নেই, সেজন্য তো।
কারণটা কি? গরু কয়টা নিয়ে আসছেন?
ছটা দুটো বিক্রি হয়েছে,
বিক্রি করেছেন একটাও? কত বিক্রি করলেন সে দুটা?
দুটো বিক্রি হয়েছে দুই লাখ ষাট।
তাতে লাভ হয়েছে না?
না, লস হয়ে গেছে
তাতে লস। কত টাকা লস হয়েছে তাতে?
বিশ হাজার মতন।
বিশ হাজার লস হয়ে গেছে। কি অবস্থা, ব্যাপারীরা তো ধরা খেয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, কেশবপুর হাটে এত সময় আমি ছিলাম, কেশবপুর হাটের গরুর বেচাকেনা আপনাদেরকে দেখালাম, সর্ব সব কিছু কিন্তু আপনাদেরকে দেখালাম। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন, যে যেখান থেকে আমাদের সঙ্গে এই গরুর হাটের ভিডিওটি দেখেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো কোনো না কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।